আপনার সন্তান যখন কোনো মিস্টেক করে আপনার কাছে আসে বা কোনো কম্পিটিশন, কোনো টেস্টে ফেল করে আপনার কাছে আসে, সেইটা আপনি কিভাবে হ্যান্ডেল করেন? আপনি সেটার রিয়াকশন কিভাবে দেন? কারণ সেটাই ডিসাইড করবে আপনার সন্তান পরবর্তীতে কিছু করার চেষ্টা করবে নাকি না। চলুন বিষয়টা আরেকটু ক্লোজলি বুঝে নেই। আমাদের দেশি কালচারে বেশিরভাগ প্যারেন্টসরাই বাচ্চার যে কোনো ছোটোখাটো ভুলে বা যে কোনো ইভেন যে কোনো মিস্টেকেই খুব অল্পতে ওভার রিয়্যাক্ট করে ফেলেন। কোনোভাবেই বাচ্চার ফেইলিয়ার, বাচ্চার মিস্টেক আমরা সহজভাবে নিতে পারি না এবং অ্যাজ রেজাল্ট আমরা বাচ্চার উপরে খুব ওভার রিয়্যাক্ট করি, রেগে যাই, বাচ্চার বাচ্চাকে খুব বকা দেই, ইভেন মার দেই এবং থ্রেটও দেই, যাতে বাচ্চা পরবর্তীতে মিস্টেক আর না করে, মিস্টেকের আশেপাশেও না যায়। বাট এরকম সিচুয়েশন থেকে, আপনার ওভার রিয়াকশন থেকে আপনার সন্তান আসলে ওই সিচুয়েশনে কি শিখছে? প্রথমতই আপনার সন্তান আপনার কাছ থেকে যে সাপোর্টটা পাওয়ার জন্য এসেছিল সেটা তো প্রথমেই পাচ্ছে না। দ্বিতীয়ত আপনার সন্তান বুঝছে mistake is never allowed. Mistake করা, ফেল করা, যে কোনো ধরনের ভুল করা, তো এটা কখনোই অ্যালাউড না। এবং সেখান থেকে আপনার যখন ওভার রিয়াকশন দিচ্ছেন, আপনার ওভার রিয়াকশনকে সে ভয় পাওয়া শিখছে। এবং নাম্বার থ্রি, সে ভিতরের ভয় থেকে, এংজাইটির থেকে ও কখনোই নতুন কিছু চেষ্টা করার আর ট্রাই করবে না বা সাহস পাবে না। এবং সেই কারণে বড় হয়েও ও যখন নতুন কিছু চেষ্টা করতে হবে, এরকম সিচুয়েশন আসবে, তখন ভিতর ভিতর অনেক প্যানিক ফিল করবে, অনেক অ্যাংশিয়াস থাকবে। এখানে আপনার করণীয় কি হতে পারে? ওয়েল, আপনার করণীয় একটাই, সেই ট্রেডিশনাল ওয়েতে রিয়্যাক্ট করা বন্ধ করে দিয়ে নতুন কিছু চেষ্টা করা, বাচ্চাকে নতুন কিছু ওয়েতে বলা এবং বোঝানোর চেষ্টা করা। সেটা কেমন হতে পারে? নাম্বার ওয়ান, আপনি বাচ্চাকে বলতে পারেন it's okay to make mistake. Mistake সবার দ্বারাই হয়, ইভেন বড়রাও মিস্টেক করে থাকি। নাম্বার টু, তোমার একটা মিস্টেক বা ভুল বা কোনো ধরনের ফেলিয়ার তোমার ব্যক্তিত্ব এবং ফিউচার নির্ধারণ করে না। এভাবেই মানুষ নতুন কিছু শিখতে পারে। তুমিও তোমার ভুলের মাধ্যমে ঠিক একই জিনিসটাই করছো। নাম্বার থ্রি, তোমার ভুল, তোমার ফেলিয়ার তোমার প্রতি আমার ভালোবাসাকে কখনোই কমিয়ে দেবে না। আমি আমি হ্যাপি যে তুমি তোমার ভুলটা বুঝতে পেরেছো এবং ব্রেভলি সেটা আমার সাথে শেয়ার করছো। নাম্বার ফোর, আমি খুবই প্রাউড যে তুমি তোমার মিস্টেকটা বা তোমার ভুলটা নিজের থেকেই সংশোধন করার চেষ্টা করছো। Let's figure this out together. আমি তোমার সাথেই আছি। নাম্বার ফাইভ, ভুল করে তোমার যে কোনো জিনিস নতুন করে তুমি যখন আবার চেষ্টা করো, আবার বিভিন্ন ওয়েতে সেই প্রবলেমটাকে ফিগার আউট করার চেষ্টা করো, সেই জিনিসটা দেখে আমি রিয়েলি অনেক ইমপ্রেসড হই এবং আমি খুব প্রাউড ফিল করি। Keep it on, keep trying, you can do this, you can do it better. আপনি যখন বিভিন্ন ওয়েতে পজিটিভলি বাচ্চাকে কথা বলবেন, বাচ্চার মিস্টেকগুলোকে ইজিভাবে নেবেন এবং ওর সাথে রিয়্যাক্ট না করে, ওভার রিয়্যাক্ট না করে ওকে বিভিন্ন ওয়েতে এই ধরনের সাপোর্টিভ ওয়েতে কথা বলবেন, তখন ও শুধু নিজের ভুলগুলোকে সংশোধন করার চেষ্টা করবে না, ও নতুন করে যে আরও কিছু ট্রাই করতে হয় সেটার সাহসও পাবে। ওর ভিতরে যে আত্মবিশ্বাসটা আছে সেটা আস্তে আস্তে বাড়বে। ওর ভিতরে ওই আন্ডারস্ট্যান্ডিংটা থাকবে এবং নিজের প্রতি একটা সহানুভূতি থাকবে যে it's okay to make mistake, but matter হচ্ছে it's important to move on. Mistake করার পরে সেখান থেকে শিক্ষা নিয়ে কীভাবে মুভ অন করতে হয়, কনফিডেন্সের সাথে মুভ অন করতে হয়, সেটা আপনার কথার মাধ্যমেই সে আস্তে আস্তে শিখবে। ভালো থাকুন।